সালাম আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। আপনাদেরকে একটা বিশেষ খবর দেওয়ার জন্য, যে কারণে আমার এখন এই তৎক্ষণাৎ বা তড়িৎ লাইভে আসা, সেটা হলো বাংলাদেশের অর্থনৈতিক বা আর্থিক খাতে ভয়ঙ্কর বিশৃঙ্খলা এবং ভয়ঙ্কর অরাজকতা সৃষ্টি হয়েছে। আপনারা শুরুতেই বলি যে প্রবাসীদের সালাম, সংগ্রামী সালাম, অভিবাদন, অভিনন্দন। দেশকে রক্ষা করার এই যুদ্ধে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ টোটাল ব্যবস্থাপনাকে চেঞ্জ করে দিয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, একটু আগে আমি যে খবরটা পেলাম এই জন্য আমার আসাম, যারা প্রবাসী আছেন আপনারা এই remittance যুদ্ধ বা remittance বুলেটের মাধ্যমে এই জুলাইতে এক বিলিয়ন ডলার আপনারা এক সপ্তাহের ব্যবধানে এক বিলিয়ন ডলার এই দুর্বৃত্তদের হাত থেকে নিয়ে গেছেন। মনে রাখবেন, আপনাদের এই পাঠানো অর্থ বা ডলার এই দুর্বৃত্তদের, এই দুর্বৃত্তাপনার অর্থ অন্যতম অর্থ যোগানদাতা। সুতরাং আপনারা এক বিলিয়ন ডলার খেয়ে দিয়েছেন বর্তমান এদের। মাত্র দশ দিনের সংগ্রাম শুরু করেছেন আপনারা। সংগ্রামী শুভেচ্ছা এবং এই বাংলাদেশকে ফিরে পাওয়ার দ্বিতীয় মুক্তিযুদ্ধ বা বাংলাদেশকে ভারতীয় এজেন্টদের কাছ থেকে দেশকে স্বাধীনভাবে আবার স্বাধীন করার এই যুদ্ধে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে যাচ্ছেন প্রবাসীরা। দুটো গ্রুপ বাংলাদেশকে বাঁচাতে পারে। I don't care about the United States, I don't care about the United Nations or European Union, what they are saying, but they do they do um, I mean, involve, uh, I mean, in this uh, matter as well. They're taking some steps. জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপিয়ান ইউনিয়ন আজকে যে ঘোষণা এসেছে, তারা সব ধরনের চুক্তি বাতিল করেছে বর্তমানে এই সরকারের সাথে। এটা করতে বাধ্য, তারা না চাইলে করতে হবে, কারণ না বর্তমানে তাদের যে জনসংখ্যা সেটা ধরবে যে একটা গণহত্যাকারী, মানবতার বিরুদ্ধে অপরাধকারী, তাকে যদি এভাবে সাপোর্ট দেওয়া হয় এটা কোনোভাবেই তারা মেনে নেবে না। সুতরাং আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হলো যে একটু আগে ব্যাংকের যে লেটেস্ট খবরটা পেলাম, ঢাকার হাজীগঞ্জ বা আশকুনিপাড়া সম্ভবত, সেখানে ব্যাংকের টাকা নেই। যারা প্রবাসী আছেন তাদেরকে ওয়ার্নিং করার জন্যই আমার এই লাইভটা। সেটা হলো এটা রোটেট করে নেওয়ার জন্য এই পজিশনে আমি ধরতে হয়েছে আমার ফোনটা। সেটা হলো যে ব্যাংকে টাকা দিচ্ছে না, ব্যাংক থেকে টাকা, ব্যাংকে যারা টাকা রেখেছেন তারা কেউ টাকা পাচ্ছেন না, তাদের টাকা নিয়ে গেছে। এখন ব্যাংকে মারামারি হয়েছে আজকে প্রিমিয়ার ব্যাংকে, অনেকগুলা ব্যাংকের শাখায়। আমি নিজে টাকা পাঠিয়েছি অন্য সোর্সে এর আগে, এই ঘটনা লাগার আগে, সেই টাকাটা তারা এখন পর্যন্ত দিতে পারে নাই, মানে আমার বাড়িতে পাঠিয়েছিলাম। সুতরাং যাদের টাকা আছে, বিশেষ করে প্রবাসীরা, খোঁজ নেবেন আপনার টাকা লুটপাট হচ্ছে ব্যাংকে। বিশেষ করে সাতশোটা ইসলামী ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং এই সরকার যাওয়ার আগেই ইসলামী ব্যাংকগুলো যতটা আছে প্রত্যেকটাকে একদম জয় বাংলা করে দিয়ে দিয়ে যাবে। এটা হচ্ছে ভারতীয় পলিসি। কোনো ইসলামিক নামদারি, কোনো প্রতিষ্ঠান, কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকুক, এটা কখনোই তারা চায় না। মূলত ঘটনা হচ্ছে এই জায়গাতে। সুতরাং হাসিনা, যেহেতু শেখ হাসিনা ভারতীয় এজেন্টদের অন্যতম, আপনারা জানেন এক কোনো কিছু ঘটার আগেই রাতেই তাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল আপনার তুলে। তারা মনে করেছিল তাকে, এটাই তার চুক্তির ফল। এটা গতকালকে বলেছি, আজকে আমি আবার কনফার্ম করে দিতে চাই আপনাদেরকে। একটু আগে ঢাকার প্রিমিয়ার ব্যাংকের যে ঘটনাটা, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি আমি এইটা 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 দেখলাম যে দেখেন,
ব্যাংক ব্যাংকের টাকা শেষ, ব্যাংকের টাকা শেষ, গ্রাহকদেরকে ব্যাংক থেকে বের করে দিচ্ছে প্রিমিয়ার ব্যাংক।
সুতরাং আপনারা দেখলেন অবস্থা বর্তমানে খুব ভয়াবহ অবস্থা বর্তমানে বাংলাদেশের। যত প্রবাসী আছেন যাদের টাকা রেখেছেন, বি কেয়ারফুল, আপনার টাকা আপনি নাও পেতে পারেন, টাকাটা সিস্টেমে লুটপাট হয়ে যাচ্ছে বর্তমানে এই অবস্থা এবং ভয়ঙ্করভাবে। এক্ষেত্রে বলি আপনারা যদি ঠিকমতো আমরা তিন থেকে ছয় মাসের যে যুদ্ধ ঘোষণা করেছেন আপনারা, মোর দেন এনাফ, মাত্র দশ দিনের রেজাল্ট ওয়ান বিলিয়ন ডলার। কল্পনা করেন আপনারা জুলাইতে অগাস্টে কি কাজ করেছেন, অগাস্টে গিয়ে দেখবেন টোটাল remittance খাত কলাপস করেছে, অর্থাৎ তাদের টাকা পাচার এবং এই লুটপাট যেগুলা কিছুটা হলে বন্ধের উপক্রম হবে বর্তমানে। আমার সময় যেহেতু খুব সংক্ষিপ্ত, আমি খুব মানে ও একটা মানে একটা খুব একটা ভালো পজিশনে নাই লাইভটা করার জন্য, কারণ এটা রোটেট করে না, এভাবেই ধরতে হচ্ছে। সুতরাং আমি এতটুকু আমরা আপনাদেরকে বলতে চাই, যাদের টাকা আছে খোঁজ নেন, আপনার টাকা নাও পেতে পারেন ব্যাংকে। বিশেষ করে ইসলামিক ব্যাংকগুলোকে যারা টাকা রেখেছেন, ভয়ঙ্কর লুটপাটের কারণে ব্যাংকগুলোকে এমনিতে শেষ করে দিয়েছেন। সুতরাং প্রবাসীদেরকে বলবো, আপনারা you have achieved, well done remittance fighters, আপনারা করেছেন। এবং এই দুর্বৃত্তদের কাছ থেকে বাংলাদেশকে বাঁচানোর দুটো পদ্ধতি আমাদের নতুন সোনালী সন্তানরা, আপনার আমাদের সন্তানরা এবং আপনারা, আপনারাই পারেন বাংলাদেশটাকে দুর্বৃত্তদের হাত থেকে, কারণ আপনারা হচ্ছে এদের অর্থের মূলত যোগানদাতা। সো আমি যাওয়ার আগে এতটুকু অনুরোধ করে যাব আপনাদের সবাইকে, যাদের টাকা আছে সেভ করবেন। আর বর্তমানে যেগুলো চলছে remittance যুদ্ধ, বাড়িতে বলে দিবেন, খবর দিবেন, আপনি দ্বিতীয় মুক্তিযুদ্ধে অবস্থান নিচ্ছেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধে আপনি অংশগ্রহণ করতেছেন ভারত থেকে দেশকে বাঁচানোর জন্য, কাশ্মীরি স্টাইলের বাংলাদেশকে বাঁচানোর জন্য, প্যালেস্টাইন না হতে দেওয়ার, যদি অলরেডি আমরা মনে করি প্যালেস্টাইনে না যা দেখছি না তার চেয়ে ভয়ঙ্কর ঘটনা বর্তমানে বাংলাদেশে ঘটে যাচ্ছে লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং বলে দিবেন, শুধু বৃদ্ধ মা বাবা এবং সন্তানদের, শিশুদের খাবার তাদের খরচ বাদে অ্যাডাল্ট যারা আছেন, সুস্থ আছেন, তাদেরকে বলে দিবেন, we are in a war right now to get our country back and we are in a second independent war. So মনে রাখবেন এই জায়গাতে আমরা ব্যস্ত আছি, কিছুটা সহ্য করবেন for better Bangladesh, prospective Bangladesh, safer Bangladesh. সত্যিকার অর্থেই আঠারো কোটি মানুষের স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্রকে আবার প্রতিষ্ঠা করার জন্য, দুর্বৃত্তদের হাত থেকে মুক্ত করার জন্য এই সংগ্রামে আপনাদের সবাইকে আমন্ত্রণ আমন্ত্রণ জানাই এবং স্বাগত জানাই। অলরেডি আপনারা এই সংগ্রামে লিপ্ত আছেন, বিশেষ করে প্রবাসীরা দেখিয়ে দিয়েছেন ইয়োর পাওয়ার। এই পাওয়ারটা নিয়ে আমি সাড়ে তিন বছর ধরে কথা বলে আসছি। আপনাদের আপনাদের ক্ষমতাকে অগ্রাহ্য করা হয়েছে, আপনাদের ক্ষমতাকে কেউ জানতে দেওয়া হয় নাই কখনো। আপনাদেরকে বলা হতো আপনারা কিছুই না। যেখানে কোভিডের সময় যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিক, যাদের রেমিটেন্সে বা রিজার্ভে অবদান অলমোস্ট ওয়ান মিলিয়ন ডলারের বেশি না, সেই তারা আটাত্তর হাজার কোটি টাকা নিচে তারা আপনার প্রণোদনার প্যাকেজ, এখানে একটা প্রবাসীকে একটা টাকা দেওয়া হয় নাই। সুতরাং মনে রাখবেন, আপনারা খাওয়ান, আপনারা পড়ান এই দেশকে। আপনাদের সক্রিয় অংশগ্রহণ বাংলাদেশকে বদলে দিতে পারে। আমাদের নতুন প্রজন্মের সোনালী সন্তানরা অলরেডি মাঠে আছে, তারা যুদ্ধ, তারা থামবে না। তারা এই স্বৈরশাসকদের পতন না হওয়া পর্যন্ত তারা থামবে না, কারোই থামা উচিত নয়। এত বড় গণহত্যা করার পরে এই দুর্বৃত্তরা কোনো অবস্থায় বাংলাদেশের ক্ষমতা থাকার অধিকার রাখে না। সুতরাং সবাইকে এই সংগ্রামে, এই যুদ্ধে আপনার বাংলাদেশকে ফেরত আনার যুদ্ধে আপনার সামিল হওয়ার আপনার অনুরোধ জানাই যারা আছেন এবং যারা এখন হেজিটেট ফিল করেন। আর মনে রাখবেন, বিকাশের টাকা, আমি জানি না বলেছে কিনা, বিকাশের টাকা remittance আকারে জমা হয়। বিকাশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে নয়, সরকারের হিসাবের বাইরে নয়। এটা একটা ভুল ক্যালকুলেশন আপনাদেরকে দেওয়া হচ্ছে। BKash is within their capacity, within their calculations and everything. সুতরাং বিকাশের টাকা remittance আকারে আকারে জমা হয়, যদিও তারা বলে থাকে। কিভাবে পাঠাবেন খুঁজে বের করবেন নিরাপদ রাস্তা। তবে বলে দিবেন বাংলাদেশের যারা আত্মীয় স্বজন আছেন, আপনারা কষ্ট করেন নতুন বাংলাদেশের জন্য, আপনাদের সন্তানদের হত্যার প্রতিবাদে আমরা যুক্ত হয়েছি। সুতরাং একটু সহ্য করবেন, কষ্ট করবেন, তিনটা মাস আমাদেরকে দিবেন, আমরা নতুন বাংলাদেশ দিব আপনাদেরকে। সে পর্যন্ত আপনাদের সবাইকে অন্য সময় দেখা হবে, যখনই সময় পাবো তখনই আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সংগ্রামে শরিক হন। বাংলাদেশে প্রবাসী যাদের টাকা আছে, বি কেয়ারফুল, লুটপাট চলছে সীমাহীনভাবে, ডলার তো নাই, টাকা নাই ব্যাংকে, কতটা বিপদগ্রস্ত, অর্থনৈতিক ধ্বংসের পথে, দেউলিয়ার পথে বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক খাত। কোনো চাটুকার ভারতীয় দালাল এবং এদের মিডিয়াকে বিশ্বাস করবেন না, এরা আপনাকে ভুল তথ্য দিয়ে আপনাদেরকে ডিভিয়েট করার চেষ্টা করবে নতুন আপনার সাবজেক্ট থেকে। হারুনের পদত্যাগ হয়েছে কি হয় হয় নাই, I don't care, you don't care, because হারুনের পদত্যাগটা তাদের মানে তাকে সরিয়ে দেওয়া, মনে রাখবেন তাদের স্ট্র্যাটেজিক গেমের অংশ। হারুনকে সরিয়ে দেওয়া তাদের স্ট্র্যাটেজিক গেমের একটা অংশ, বিষয়টাকে ডাইভার্ট করা। সুহেল তাজ সহ আওয়ামী লীগের যত দালাল আছে, বড় বড় কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, কথা বলুক, নো প্রবলেম, কিন্তু বিশ্বাস করা যাবে না। কারণ আওয়ামী লীগকে যখন বিশ্বাস করবেন, মনে রাখবেন আপনি শুধু আপনার সাথে প্রতারণায় আমি যুক্ত নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের সাথে প্রতারণায় যুক্ত হয়েছেন। এরা কখনোই আওয়ামী লীগের বাইরে যেতে পারবে না। আর Awami League, it's a name of destruction right now. So be careful ladies and gentlemen. তবে ভালো মন্দ অবশ্যই আছে, সেটা বিবেচনা করার দায়িত্ব আমি আপনাদের আপনাদের উপরে দিলাম। মনে রাখবেন, আপনাদেরকে ভয় দেখানো হচ্ছে সাথে সবচেয়ে বড় পুঁজি, দরপাকড়, ভয়, বিকৃতভাবে মিডিয়ার সামনে চেইন দিয়ে যেখানে আসিফ মাহতাবকে আপনার উপস্থাপন করা, এটা শুধুমাত্র ভয় দেখানোর স্ট্র্যাটেজি। আমাদের সন্তানরা ভয়কে জয় করে ফেলেছে। আজকেও বলেছে, ওয়াল দেখা দেওয়াল লিখন লিখে এখানে লাথি মারতেছে, বলছে খুনি হাসিনার পতন চাই, খুনি হাসিনা নিপাত যাক, বাংলাদেশ মুক্ত আপনার মুক্তি পাক। সুতরাং আপনাদেরকে এই সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। এবং প্রবাসী যারা আছেন, আমি আবারও বলছি, you feed this nation. এই কথাটা কেউ বলতো না, আমি বলতাম, এবং আপনাদেরকে তারা মিথ্যা বলতো, বলতো আপনাদের কোনো অবদান নেই। মূলত আপনারাই, আপনাদের কারণে এই দেশটা এখন ঠিক আছে। এখন তারা বলছে আপনাদের টাকায় দিয়ে এই উন্নয়ন প্রকল্প হয়েছে, কিন্তু কোনোদিন তারা এর আগে বলে নাই আপনাদের টাকা দিয়ে আপনার পদ্মা ব্রিজ হয়েছে। বলছে নিজস্ব অর্থায়নে আমি করেছি, আমি, I, first person singular noun, I do it. কোনো গভর্নমেন্টের প্রধান কোনোদিন বলতে পারে না I do it, বলতে we do do it O we did it. এটা হচ্ছে এদের এই দুর্বৃত্তায়ন এবং স্বৈরশাসকদের অন্যতম ক্যারেক্টার। সবসময় দেখবেন শেখ হাসিনা বলে I did it, এটা আমার দেশ, আমার বাবার দেশ, আমার বাবা স্বাধীন করেছে।
এই এই মানসিক বিকারগ্রস্তদের কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করার এই আন্দোলনে শরিক থাকবেন। তিন থেকে ছয় মাস টার্গেট করবেন remittance, three to six months everything will be normalize ইনশাল্লাহ। তারপরে বাংলাদেশের, আমি আবার বলছি, আপনারা প্রবাসী যারা আছেন মনে রাখবেন, চৌত্রিশ হাজার টাকায় বিদেশ যাবেন নতুন বাংলাদেশে, ফ্রি ভিসাতে বিদেশ যাবেন, আপনার এয়ারফেয়ার, আপনার ভিসা প্রসেসিং ফিস নিয়োগকর্তা দিবে, নিতেই হবে বাংলাদেশ থেকে। কারণ আইনের শাসন যে দেশে থাকে, যে দেশে দুর্নীতি থাকে না, সেই দেশের মানুষকে পৃথিবীর যে কোন দেশের মানুষ পছন্দ করে এবং ভালো পায়। বাংলাদেশ ভেরি পিসফুল নেশন। রাজনীতির কারণে যে দু একটা বদনাম হয় বাংলাদেশিদের, সেটা রাজনীতির কারণে হয়। আমরা যদি সত্যিকার অর্থে আইনের দেশ প্রতিষ্ঠা করতে পারি, বাংলাদেশ হবে সবচেয়ে বেস্ট কর্মঠ নেশন এবং সেফেস্ট। বিশ্বাস করেন, ইংল্যান্ড, আমেরিকা, কানাডা যেখানেই বলেন, সবচেয়ে সেফেস্ট কমিউনিটি এবং পিসফুল কমিউনিটি হচ্ছে বাংলাদেশিরা। কোনো ক্রাইম নাই, কোনো কিছু নাই, কাজ করে পরিবারকে সাপোর্ট করে, এই হচ্ছে বাংলাদেশিরা। কিন্তু আমাদেরকে জঙ্গি বানানোর এই প্রক্রিয়া শেখ হাসিনা এবং আরাফাত গ্যাংদের গতকালকে ইউটিউবে বলেছিলাম, দেখিয়েছি কিভাবে প্রতি মুহূর্তে আপনাদেরকে জঙ্গি বানানোর আপনার চেষ্টা লিপ্ত। মুসলমানদেরকে মুসলমান জঙ্গি বানায় বিনা কারণে। এতশ স্টুডেন্ট মারা গেছে, তিনশো দুইশো ষষ্ঠী জনের লিস্ট পেয়েছি একটু আগে, অথচ বলছে ওয়ান হান্ড্রেড ফিফটি পিপুল মারা গেছে আরাফাত। এই মিথ্যাবাদী, প্রতারক, দান্দাবাজ, বেঈমান, নাফরমান এই ফাসেক গোষ্ঠী থেকে নিরাপদ থাকুন। বাংলাদেশকে মুক্ত করার এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। বলে দেন পরিবারকে, we are in a war, tolerate us for three to six months. We not gonna go go into six months, one to two, one to three months, ইনশাল্লাহ বিজয় অনেক সন্নিকটে। চতুর্দিক থেকে পতন আসছে, ইউরোপিয়ান ইউনিয়ন চুক্তি বাতিল করেছে, জাতিসংঘের পদক্ষেপ আসতেছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের পদক্ষেপ আসতেছে, অস্ট্রেলিয়ান পদক্ষেপ আসতেছে, প্রত্যেকটা দেশ থেকে পদক্ষেপ আসতেছে। এখানে কোন ব্যতিক্রম হবে না, ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ এদের সামনে নেই, কারণ এরা চাইলেও পারবে না। তাদের তাদের লোকগুলা, তাদের মানবাধিকার সংস্থাগুলো এখন ধরবে, কারণ শেখ হাসিনাকে এই মুহূর্তে গণহত্যাকারী, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অন্য অন্যতম নির্দেশদাতা হিসাবে বর্তমানে রেজিস্টার করা হয়ে গেছে পৃথিবীর ভিতরে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, শেখ হাসিনা, এই দুইজন ঘৃণিত ব্যক্তি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস গণহত্যাকারী এবং মানুষ হত্যাকারী, শিশু হত্যাকারী। এদেরকে লিস্টে উঠে গেছে আন্তর্জাতিক ক্রিমিনাল অপরাধ বা I C C. I mean, gathering information, evidence on top of, in addition to whatever they have, there is an application pending right now against Sheikh Hasina. Order can be can be placed or can be, uh, I mean, I mean, I mean, honestly speaking, given any time, ladies and gentlemen. Bad days ahead of them. What we have to do, we have to be united. ভয়কে জয় করতে হবে। বাংলাদেশ স্বাধীনতার দ্বার প্রান্তে আছে। এই অবস্থা থেকে কোন অবস্থাতে গণ আন্দোলন শুরু হয়েছে সারা পৃথিবী থেকে শেখ হাসিনার বিরুদ্ধে। বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা ঘরে বর্তমানে ঘৃণা আর বিদ্বেষ আর অনাস্থা। গতকালকে রাত্রেও আমি এই ভিডিওটা দেখিয়েছি, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব, একটু স্যাক্রিফাইস করবেন। আমরা করি নাই, আমি আমার ভাইয়ের মুখ দেখি নাই। আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ দ্বারা কোনো অবস্থাতে কোনো নির্যাতিত ব্যক্তি নই। আমি আওয়ামী লীগ আমার পরিবারে কাউকে কোনো ক্ষতি করে নাই কখনো, কিন্তু তারপরে এখন আমি যে অবস্থানে আছি শুধুমাত্র দেশের জন্য কথা বলে। আমি আমার ভাইয়ের মুখ দেখি নাই, আমি আমার বাড়ি দেখি নাই, আমার বাড়ির অবস্থা তছনছ হয়ে গেছে, আমাদের কারো গার্জিয়ান কেউ নাই। এই অবস্থায় স্যাক্রিফাইস করেছি লাক্সারিয়াস জীবনযাপন করার পরেও ইনশাল্লাহ দেশের জন্য। শুধু বলবেন বাংলাদেশের প্রবাসীরা যারা আছেন, তোমরা একটু নিজেকে প্ল্যান করো কিভাবে তিন মাস থেকে ছয় মাস, মনে করো এটা উনিশশো একাত্তর চব্বিশ, এখানে আমাদের চলতে হবে ফিরতে হবে, হিসাব করে চলাফেরা করবেন পরিবারে। অতিরিক্ত খরচের কোনো দরকার নাই, অতিরিক্ত খরচ টাকানোর দরকার নাই। শুধুমাত্র বৃদ্ধ মা বাবা এবং শিশু যারা আছেন তাদেরকে লুক আফটার করতে হবে আপনাদেরকে। এদের টাকা পয়সা খরচ কিভাবে দেবেন you gonna find out, that's it. বাকিটা দেখে নেবেন, আর কোনো বন্ড প্রতারকদের কথায় বইয়ের ভীতিতে পড়বেন না, মধ্যপ্রাচ্যে কোনো মিছিল মিটিং করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করি, যারা জেলে গেছেন ইউনাইটেড আরব আমিরাতে, এদেরকে লুক আফটার করা হবে, এদেরকে দেখা হবে, এদেরকে বের করে আনা হবে ইনশাল্লাহ। তাদের পরিবারকে জানিয়ে দিবেন, ধৈর্য ধরুন, সবুর করুন। আপনারা যারা ধরা খেয়েছেন যাবজ্জীবন কোনোদিনই টাকা লাগবে না এখানে ইনশাল্লাহ। আমি আমি আবারও বলছি, এটা নিশ্চয়ই তারা বের করে। হিউম্যান রাইটস ওয়াচ মারাত্মকভাবে আপনার নিন্দা করেছে ইউএই গভর্নমেন্টের, অর্থাৎ আরব আমিরাতের, কারণ একজন মানুষ মিছিল করেছে, আপনি ধরে নিয়ে গেলেন। I understand you got to respect the local law. I always say that guys, respect the local laws minimum করবেন, কারণ তারা এভাবেই, এই দেশটা এভাবেই চলে, এটাই তাদের সিস্টেম, আপনাকে মানতেই হবে। এটা মুসলমান হিসাবে ইসলামিক রুলস, অন্য দেশের আইন কানুন মেনে চলা চলবেন। ইমোশনালি এমন কাজ করবেন না যে আপনি নিজেকে বিপদে ফেলেন, কারণ আপনার বিপদ মানে বাংলাদেশের বিপদ। আপনি প্রবাসী, আপনি remittance যোদ্ধা, আপনার উপর নির্ভর করে আমাদের নতুন প্রজন্ম যারা আত্মহুতি দিচ্ছে, আগামীর বাংলাদেশ আপনাদের উপরে, আমাদের উপরে নির্ভর করে। আপনাদের সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। মেক শিওর আপনি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেল। ফেসবুকের অবস্থা খুবই একটা সুবিধা না, পলক ফাইট করতেছে ফেসবুকের সাথে, আমার কিছু করে নাই, কিন্তু আমার আমার রিচ কমাই দিছে ফেসবুক। কারণ এই কয়েকদিন ফেসবুক খুলে না দেওয়ার মূল কারণ হলো পলক চেষ্টা করেছিল ফেসবুক যেন কন্ট্রোলে আসে সরকারের আবার, কিন্তু ফেসবুক না করে দিয়েছে। বরং ফেসবুক এখন আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে ফেসবুক। এটা একটা নজিরবিহীন ঘটনা। আমি আপনাদেরকে বলি, টিকটক খুলে দিচ্ছে না প্রপারলি, টিকটক খুলে দিলেই বন্যা বয়ে আসবে তথ্যের, আমরা এটা জানতে পারবো লেডিস এন্ড জেন্টলম্যান। আমি আপনাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা লেডিস এন্ড জেন্টলম্যান, এবং আমি আবার বলবো channel U S Bangla, my channel, এবং আমার ফেসবুক পেজ মো রহমান masum আর M Rahman Masum প্রোফাইল, এই বিষয়টা কানেক্ট থাকবেন। যারা যেখানে পাবেন সেখানে আপনারা থাকবেন। আপনাদের সমর্থন দিয়েই আমরা যারা যুদ্ধে লিপ্ত আছি, এবং মনে রাখবেন দশ দিনে ওয়ান বিলিয়ন ডলার নাই, আনপ্রেসিডেন্টেড অনেক ছোটো ছোটো দেশের রিজার্ভ হচ্ছে one to two billion dollar. মনে রাখবেন দশ দিনে ওয়ান বিলিয়ন ডলার নাই করে দিয়েছেন আপনারা। কি পারেন প্রবাসীরা, আপনাদের ক্ষমতাগুলোকে কোনোদিন রিকগনাইজ করেনি। আমি সাড়ে তিন বছর আগে এই কথাগুলো বলছিলাম, আজকে আপনারা জানতে পেরেছেন আপনারাই এই দেশটাকে খাওয়ান। এই twenty four billion to twenty five billion dollar যে টাকাটা আপনারা বাংলাদেশে পাঠান, এই টাকা দিয়েই শেখ হাসিনার সব সব যত তাকাব্বরি এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ এখানে ধরতে হবে, কারণ আপনার টাকা তারা পাচার করেছে। গতকালকে যে ভিডিওটা আমি রাত্রে প্রকাশ করেছি, সেই ভিডিওতে আমি দেখিয়েছি নুরুল কবির ভাই, নিউজ এইজ পত্রিকার সম্পাদক, উনি বলেছেন পরিকল্পনার মন্ত্রীর তত্ত্ব, তার সোর্স উনি ঘোষণা করে দিয়ে দিয়ে বলেছেন যে খুদ মন্ত্রী বলেছে তাকে যে আপনার তাকে না, পাবলিকলি উনি বলেছেন প্রতি বছর ষাট বিলিয়ন ডলার তারা পাচার করে, আপনার টাকা তারা পাচার করে, গার্মেন্টসের মালিকরা এই টাকাটা লুটপাট করে, কারণ ফোর্টি ফাইভ বিলিয়ন ডলার যদিও তারা আনে, সেখানে খরচ আছে তাদের ফোর্টি টু বিলিয়ন ডলার। সুতরাং পিওর যে খাতটা remittance বা রিজার্ভের, সেটা হচ্ছে আমাদের এই এই সংগ্রামী প্রবাসীদেরকে, অথচ তাদের সাথে যে ব্যবহার তারা করেছে বছরের পর বছর ধরে, আনপ্রেসিডেন্টেড। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের সমর্থন অব্যাহত থাকুক, সাপোর্ট করে যাবেন, কেউ কারো দুশ্মন নয়। If you do not like me personally, don't care about that. Just leave it aside, put it aside. Right now we, we, we are in a war. Okay? আমরা আমরা শত্রুর সাথে যুদ্ধে লিপ্ত, কার সাথে কি আছে দেখার বিষয় নয়, এগিয়ে যাওয়ার পালা, বাংলাদেশকে লিবারেট করার করার পালা। আমাদের আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের, আমাদের মেয়েদের, আমাদের ছেলেদের, আমাদের ভাইদের হত্যার প্রতিশোধ আইনের মাধ্যমে এই কালপ্রিটদেরকে বাংলাদেশে নিয়ে এসে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি না, এটা প্রতিষ্ঠিত হচ্ছে যাচ্ছে ইনশাল্লাহ। সময় লাগতে পারে কয়েকদিন শেখ হাসিনাকে চলে যাওয়ার, মনে রাখবেন, কারণ ভারতের একদম একচ্ছত্র সাপোর্টে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। সারা সেনাবাহিনী পরিচালনা করে এখন একজন মেজর গতকালকে আমাকে বলছিলেন, সেনাবাহিনী পরিচালিত হয় ভারতের হাইকমিশন এবং রয়ের নির্দেশে, রয়ের নির্দেশে সেনাবাহিনীর একজন অফিসার, ঊর্ধ্বতন কর্মকর্তা একটা শব্দ বলতে পারেন না। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। আসুন এই বাংলাদেশকে আমরা মুক্ত করি আমাদের সন্তানদের মাধ্যমে। আমরা সন্তানরা রক্ত দিতে শিখেছে। আপনাদের সমর্থন থাকলে এই দুর্বৃত্তরা কোথাও পালাবার সুযোগ পাবে না, কারণ তাদের পথ পৃথিবীর সব জায়গা থেকে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। ফেসবুক কমপ্লাই আপনার কমপ্লাই করতেছে না, ইউটিউব কমপ্লাই করতেছে না, টিকটক কমপ্লাই করতেছে না। এই ভারতীয় দালালদের সব জায়গা থেকে বিতাড়নের সময় এসেছে এবং করে যাচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা সবাই বলি, এই দুর্বৃত্তরা, গণহত্যাকারীরা, আমাদের সন্তানদের হত্যাকারীরা, লুটপাটকারীরা, ভারতীয় এজেন্টরা নিপাত যাক। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, আমাদের সন্তানরা স্বাধীনতা, সার্বভৌমত্ব অ্যাবাভ অল, আমাদের প্রবাসীরা মুক্তি পাক। ভালো থাকবেন, সে পর্যন্ত দেখা হবে অন্য সময়। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।